মানুষ অভ্যাসের দাস, কথাটা নিশ্চয়ই জীবনে অনেকবারই শুনেছেন। আমাদের জীবনের প্রতিটা দিন আমরা আমাদের ছোট বড় অভ্যাসের মধ্য দিয়েই কাটাই, যার মধ্যে কিছু অভ্যাস ভালো, আর সেই ভালো অভ্যাসগুলোকে সবাই অ্যাপ্রিসিয়েট করে। কিন্তু আবার কিছু অভ্যাস আছে যেগুলোকে ক্রিটিসাইজ করে বদভ্যাস বলা হয়। বদভ্যাস বলা হলেও আমরা সহজেই সেই অভ্যাসগুলো পরিবর্তন করি না বা করতে পারি না। তবে আমাদের জীবনের এ সকল অভ্যেসের মধ্যে ভালো খারাপের হিসেবের ঊর্ধ্বে আমাদের নিত্যদিনের এমন কিছু অভ্যেস আছে যেগুলো কিনা আস্তে আস্তে আমাদের জীবনের সর্বনাশ করে ফেলছে, কিন্তু আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই তা জানেই না। আর হ্যাঁ, আমার এই লিস্টে থাকা সকল অভ্যাস কম বেশি আমাদের সবার মধ্যেই আছে। তাই লাইফের বারোটা বেজে যাওয়ার আগে এই ভিডিওটি নিজে দেখুন আর সম্ভব হলে আপনার প্রিয়জনদের সাথেও শেয়ার করুন। মাল্টিটাস্কিং। আমরা বেশিরভাগ মানুষেরাই মাল্টিটাস্কিং করি, অর্থাৎ একাধিক কাজ একসাথে করার চেষ্টা করে থাকি। যেমন ধরুন টিভি দেখতে দেখতে পাশাপাশি মোবাইল চালানো। কিন্তু বিজ্ঞান বলে যে বিশেষ করে নারীদের ব্রেন মাল্টিটাস্কিং করতে বেশি দক্ষ। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে মাল্টিটাস্কিং আমাদের ব্রেনের জন্য মোটেও ভালো নয়। রিসার্চারদের মতে মাল্টিটাস্কিং করার ফলে আপনার ব্রেনের ডেভেলপমেন্টের মারাত্মক ক্ষতি হয়, কেননা ব্রেনের যেই অংশটি আমাদের ইমোশনস কন্ট্রোল করে, ডিসিশন নিতে সাহায্য করে, সেই অংশটা একাধিক কাজ করার সময় সংকুচিত হয়ে যায়। আর এটি অ্যাভয়েড করার জন্য ভালো হবে যদি আমরা অ্যাট এ টাইম যে কোনো একটি কাজে মনোযোগ দিই। এমনটা করে আমাদের প্রোডাক্টিভিটিও বেড়ে যাবে, তাছাড়াও আমাদের ব্রেইনও ক্ষতিগ্রস্ত হবে না। স্লিপ ডিপ্রাইভেশন, অর্থাৎ যথেষ্ট পরিমাণ না ঘুমানো। ঘুমের ওপর আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য অনেক বেশি নির্ভর করে। একটি লম্বা ক্লান্তিপূর্ণ দিন শেষে একটা গভীর ঘুম আপনার ব্রেনকে রেস্ট নেওয়ার সুযোগ করে দেয়। কিন্তু যদি আপনার যথেষ্ট ঘুম না হয় তাহলে আপনার ব্রেন রেস্ট নেওয়ার সেই সময়টা আর পায় না, যার কারণে ব্রেনের কোষ আস্তে আস্তে মরতে থাকে। মেমোরি লস, এমনকি অ্যালজাইমার্স রোগেও আপনি আক্রান্ত হতে পারেন। আর তাই যথেষ্ট পরিমাণ ঘুম আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক এক বয়সের মানুষের জন্য ঘুমের এক এক পরিমাণ নির্ধারণ করা হয়েছে, কিন্তু গড়ে আমাদের প্রত্যেকেরই সাত থেকে আট ঘন্টা ঘুমানো আবশ্যক। আর যদি আপনার রাতে ঘুমাতে সমস্যা হয়ে থাকে তাহলে নিজের লাইফস্টাইল থেকে চা ও কফি সেবন বাদ দিয়ে দেখুন। আর যদি আপনার ঘুমের সমস্যা অতি তীব্র হয়ে থাকে তবে ইমিডিয়েটলি ডক্টরের সাথে পরামর্শ করুন। এই ব্যাপারটিকে মোটেও হালকাভাবে নেবেন না, কেননা প্রতিনিয়ত ঘুম কম হওয়ার এই সমস্যাটি প্রাণঘাতী হতে পারে।
অসুস্থতার সময় কাজ করা। নিজের কাজের জন্য নিজের স্বাস্থ্যের পরোয়া করে না এমন অনেকেই আছে। ইনফ্যাক্ট আমি নিজেও তাদের মধ্যে একজন। কিন্তু জেনে নিন যে অসুস্থতার সময় কাজ করাটা আপনার জন্য কতটা ক্ষতিকারক হতে পারে। যখন আপনার শরীর অসুস্থ থাকে তখন কাজ করার আইডিয়াটা একদমই একটি ভুল আইডিয়া। কেননা যখন আপনি অসুস্থ থাকেন তখন আপনার বডি ও ব্রেন শুধুমাত্র সুস্থ হওয়াতেই কনসেন্ট্রেট করতে চায়। কিন্তু এ সময় যদি আপনি অন্য কোনো কাজে ফোকাস করতে চান তখন আপনার ব্রেন এই দুটোর মধ্যে কোনো কাজই ঠিকমতো করতে পারে না। এর ফলে আপনার ব্রেনের ওপর মারাত্মক চাপ পড়ে, যা কিনা আপনাকে আরো বেশি দিন পর্যন্ত অসুস্থ রাখে। তাই যদি আপনি আপনার কাজ নিয়ে বাস্তবেই চিন্তিত হয়ে থাকেন তাহলে অসুস্থতার সময় কাজ করা কিছুদিনের জন্য বন্ধ রাখুন আর আপনার ব্রেনটাকে একটু রেস্ট দিন। দেখবেন আপনার ব্রেন ও বডি আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে। যথেষ্ট পানি না খাওয়া। আমরা সবাই জানি যে পানি খাওয়াটা আমাদের স্বাস্থ্যের জন্য কতটা গুরুত্বপূর্ণ, তবুও আমরা বেশিরভাগ মানুষই সারাদিনে খুব কম পরিমাণ পানি খেয়ে থাকি। পানি আমাদের ইন্টারনাল বডি টেম্পারেচার রেগুলেট করতে সাহায্য করে, আমাদের খাবার হজম করতে সাহায্য করে, আরো অনেক অনেক গুরুত্বপূর্ণ কাজ করে থাকে পানি। কিন্তু যদি আপনি যথেষ্ট পরিমাণ পানি না খাওয়ার ফলে ডিহাইড্রেটেড হয়ে যান তখন আপনার বডি সিম্পল কাজ করতেও সমস্যা বোধ করে, টেনশন ও মেমোরি লসও হয়ে থাকে। আপনার ব্রেন ফাংশন ঠিক রাখার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়া উচিত, অর্থাৎ সারাদিনে কমপক্ষে দুই লিটার পানি খাওয়া অনিবার্য। পানি খেলে আপনার ব্রেন ও বডি আপনাকে thank you বলবে। পারফিউম ব্যবহার করা। আজকাল পারফিউম ব্যবহার করে না এমন মানুষের সংখ্যা খুবই কম আছে। এ যেন এক অনিবার্য অভ্যাসে পরিণত হয়েছে। কিন্তু আপনি কি জানেন যে এ সকল পারফিউম তৈরিতে ব্যবহার করা হয় সিনথেটিক পদার্থ, যেগুলো কিনা ন্যাচারাল ফ্লেভার বা সেন্টের পরিবর্তে ব্যবহার করা হয়, কেননা সেগুলো সস্তা হয়ে থাকে। পারফিউমে থাকা এ সকল সিনথেটিক পদার্থ অনেকের মধ্যেই মাথা ঘোরানো, বমি বমি ভাব করাতে পারে। তাছাড়াও পারফিউমে থাকা সাবস্টেন্সগুলো অনেক ক্ষেত্রেই অ্যালার্জিক রিয়াকশন করে থাকে, যার কারণে চোখ, গলা ও স্কিনে অ্যালার্জির সমস্যাও দেখা দিতে পারে। তাই অতিরিক্ত পারফিউম ইউজ করার অভ্যাস থেকে দূরে থাকা উচিত। ঘুমের আগে স্মার্টফোন ইউজ করা। শুয়ে শুয়ে মোবাইল তো আমরা আজকাল সবাই ইউজ করি, কিন্তু আপনি কি জানেন যে আমাদের স্মার্টফোনের আর্টিফিশিয়াল লাইট আমাদের দেহে মেলাটোনিনের উৎপত্তি কমিয়ে দেয়? আর এই মেলাটোনিন হচ্ছে ঘুম ও জাগরণ রেগুলেট করার হরমোন। আর মেলাটোনিনের উৎপাদন কমতে থাকলে আস্তে আস্তে ডিপ্রেশন, ক্যান্সার, ওবেসিটি, এমনকি হার্টের রোগে আক্রান্ত হওয়ার চান্সেসও বাড়িয়ে দেয়। আর রোগ প্রতিরোধ ক্ষমতা আস্তে আস্তে কমতে থাকে। তাই এ সকল প্রাণঘাতী রোগের থেকে বাঁচতে হলে ঘুমাতে যাওয়ার কমপক্ষে দুই ঘন্টা আগে থেকে স্মার্টফোন ও অন্যান্য ডিভাইস ইউজ করা থেকে বিরত থাকুন। আরো বেশি দিন সুস্থভাবে বাঁচার জন্য এই বদভ্যাসটা চেঞ্জ করার চেষ্টা করুন।
খাবার খাওয়ার পরপরই ব্রাশ করা। আমাদের মধ্যে অনেকেই আছে যারা খাবার খাওয়ার পরপরই ব্রাশ করে ফেলে, কিন্তু সায়েন্টিস্টদের মতে খাবার খাওয়ার কমপক্ষে তিরিশ মিনিট পর ব্রাশ করা উচিত, আর সম্ভব হলে এক ঘন্টা পর ব্রাশ করাটা বেস্ট। কেননা বিশেষ করে যে সকল খাবারগুলো হাইলি অ্যাসিডিক সেই সকল খাবার আমাদের দাঁত ও মাড়িতে প্রভাব ফেলে, আর এ সময় খাবার খাওয়ার পরপরই ব্রাশ করলে সে সকল অ্যাসিডগুলো আমাদের মাড়ি ও ডেন্টাইনের কাছাকাছি ঢুকে পড়ে। এর কারণে আপনার মাড়ি মারাত্মকভাবে সেন্সিটিভ হয়ে যেতে পারে, আবার আপনার দাঁতের এনামেল নষ্ট হয়ে যেতে পারে। পিম্পল পপ করা। মুখে একটা পিম্পল বা ব্রণ হলে তো আমাদের হাত সারাক্ষণ সেটাকে খোঁচাতেই ব্যস্ত হয়ে পড়ে, তাই না? কিন্তু এটা আপনার স্কিন ও স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকারক তা জানেন কি? পিম্পল হাত দিয়ে তোলার চেষ্টা করলে তাতে থাকা কোর সম্পূর্ণরূপে উঠে আসে না, কিছুটা সেখানেই থেকে যায়, যার কারণে আপনার স্কিন ড্যামেজ হতে পারে। বিশেষ করে আপনার চেহারার এই অংশটিতে পিম্পল হলে ভুলেও তা খোঁচাতে যাবেন না, কেননা একে বলা হয় ডেঞ্জার ট্রায়াঙ্গেল। কেননা এর কারণে ব্রেনে ইনফেকশন হওয়ার চান্সেস অনেক বেশি বেড়ে যায়। তাছাড়াও হাত দিয়ে পিম্পল তোলার ব্যাপারটা স্কিনের টিস্যুও ড্যামেজ করে দেয়, যার কারণে চেহারায় আজীবনের জন্য দাগ থেকে যায়। তাই পিম্পল হলে তা নিজে নিজেই শুকিয়ে যাবে। আর খুব বেশি পিম্পলের সমস্যা হলে ডাক্তারের পরামর্শ নিন, নতুবা ভালোর চাইতে মন্দ হবে বেশি। কান পরিষ্কার করা। পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য কান তো আমরা সকলেই কম বেশি পরিষ্কার করে থাকি। অনেকেই আবার বদভ্যাসের কারণে কিছু না কিছু দিয়ে সারাক্ষণই কান খোঁচাতে থাকে, কিন্তু এটা আপনার কানের জন্য কতটা ক্ষতিকারক তা জানলে হয়তো আপনি কখনোই এটা করতেন না। কটন বাড বা এই ধরনের কোনো জিনিস কানে ঢোকালে কানে থাকা ময়লা কানের আরো ভেতরের দিকে ঢুকে যায় আর কানের পর্দা জ্যাম করে দেয়, যার কারণে কানে ইনফেকশন হতে পারে, এমনকি কানের পর্দা ড্যামেজ হয়ে যেতে পারে। আপনি জানলে অবাক হবেন যে বাস্তবে কানের ময়লা বা খৈল আমাদের কানের জন্য উপকারী। এটি আমাদের কানকে বাহ্যিক কোনো বস্তু, পোকামাকড় ও ফাঙ্গাল ইনফেকশন থেকে মুক্ত রাখে। তাছাড়াও এটি আমাদের ইয়ার ক্যানেল লুব্রিকেট করে। তাই কানের খৈল অ্যাকচুয়ালি আমাদের কানের জন্য উপকারী। অতএব এগুলো কটন বাড দিয়ে পরিষ্কার করার প্রশ্নই আসে না। ইনফ্যাক্ট রিসার্চারদের মতে এগুলো পরিষ্কার করারই দরকার নেই। আর যদি পরিষ্কার করার খুব বেশি প্রয়োজন অনুভব হয় তাহলে ইয়ার ক্লিনিং ডিভাইস কিনে তা দিয়ে ট্রাই করা উচিত, নতুবা গোসল করার পরে যখন আপনার কানের খৈল ভেজা ও নরম অবস্থায় থাকবে তখন তা পরিষ্কার করার চেষ্টা করা উচিত। হাঁচি আটকানো। আমরা লোক দেখানোর জন্য অনেক কিছুই করে থাকি, আবার অনেক কিছুই করি না। ইনফ্যাক্ট মানুষকে বলে এই ভেবে নিজের শরীরের প্রাকৃতিক প্রক্রিয়াগুলো দমন করে রাখি। যেমন অনেকে সবার সামনে টয়লেটে যেতে লজ্জা পায়, আবার অনেকেই নিজের হাঁচি আসলে সকলের সামনে হাঁচি আটকে রাখে। কিন্তু আপনি কি জানেন যে আপনার এই সকল শো অফ, চোখ লজ্জার চক্করে আপনার শরীরের এসব অনিবার্য কার্যকর্ম আটকে রেখে আপনার শরীরের কি পরিমাণ ক্ষতি করে চলেছেন আপনি? হাঁচি দেওয়ার সাথে সাথে আমাদের শরীর থেকে ভাইরাস ব্যাকটেরিয়া বেরিয়ে যায়, আর যখন আমরা হাঁচি আটকে রাখি তখন সেই সকল ব্যাকটেরিয়া বেরোতে না পেরে বডির ভেতরেই থেকে যায়। তাছাড়াও এত বেশি কঠিন হাঁচির চাপ আটকে রাখার কারণে আপনার ইন্ট্রাক্রানিয়াল প্রেশার অনেক বেশি বেড়ে যায়। তাছাড়াও আপনার মস্তিষ্কের রক্ত সঞ্চালন বিঘ্নিত হয় আর আপনার ব্লাড ভেসেল ও নার্ভাস টিস্যু সংকুচিত হয়ে যায়। এর কারণে মাথা ব্যথা, ভেসেল ড্যামেজ, এমনকি শ্রবণ শক্তিতে সমস্যাও হতে পারে। তাই নেক্সট টাইম হাঁচি আসলে তা ভুলেও আটকাবেন না। তো এই ছিল আমাদের নিত্যদিনের এমন কিছু অভ্যাস যা আমাদের জন্য অত্যন্ত ক্ষতিকারক ও প্রাণঘাতী। ভিডিওটি এই পর্যন্তই। এই হচ্ছে আমার personal vlog channel Falguni's vlog. এই চ্যানেলটিতে আমি আজকেই একটি ভিডিও আপলোড করেছি। সেই ভিডিওটির টাইটেল হচ্ছে ব্রেকআপ উইথ ফোন। আমার সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে পরবর্তীতে পিনিকপাইয়ে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।